রেমাল ঝড়ের নিম্নচাপে বৃষ্টিতে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের বেশ কিছু গ্রামের চাষের জমি জলমগ্ন। মূলত বর্ধমানের সবজির ভাণ্ডার বলা হয় পূর্বস্থলীকে। পূর্বস্থলী এলাকায় বিস্তীর্ণ অঞ্চলে সবজি চাষ হয়। পেঁপে, টমেটো, পটল, শসা, ঝিঙে, উচ্ছে সব রকম সবজি চাষ হয়। এই বৃষ্টিতে ঘুম উড়ে গেছে চাষির। এই বৃষ্টির মধ্যেই গাছের গোড়ায় জল যেন না জমে, গোড়া যাতে না পচে, তার জন্যই সেই জল সেচতে ব্যস্ত চাষিরা। পটলের, ঝিঙের জমির মাচা ভেঙে পড়ে আছে, সেগুলো এই ঝড়ের মধ্যে সামাল দিতে ব্যস্ত পূর্বস্থলের চাষিরা। এই বৃষ্টিতে সবজির জমিতে গাছের গোড়া পচে গেলে ব্যাপক ক্ষতির আশঙ্কা চাষিদের। তাই এই ঝড় বৃষ্টির মধ্যেই চলছে জল সেচ করা এবং মাচা ঠিক করার কাজ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। কমল বরা রিপোর্ট, MBS news.
লেবু গাছ আর এই এই লেবু, পটল আর এই কপি, এগুলো নষ্ট হয়ে যাবে সম্ভাবনা। জল জমে গেছে, জল পাসের ব্যবস্থা নেই। আর যেভাবে হচ্ছে, যদি আরও হয় এইভাবে, তাহলে গাছ সব গাছ পচে যাবে, গাছ থাকবে না।
আচ্ছা, আপনারা কি কি ক- এখন ক্ষতির আশঙ্কা কোনটা দেখছেন?
কই ফসলের ক্ষতি আশঙ্কা হচ্ছে পেঁপে, পটল, কপি
এতেই ক্ষতির আশঙ্কা বলছেন।
এর চেয়ে বেশি আমার আমার চাষ যেটা, এটা আমার ক্ষতি এটাই। মাঠের ফসল তো বহু রকমের ফসল আছে, তা আমার ফসলে এই কপি, পটল, পেঁপে এটাই বেশি আশঙ্কা। পেঁপে গাছ সব মানে হেলে গেছে, ও জল যেভাবে হচ্ছে এইভাবে হলে গাছ সব পচে যাবে, থাকবে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উমেশ দাস, বাড়ি সরডাঙ্গা মাঝের পাড়া।
বাড়ি?
মাচা পড়ে গেছে, জল কাটতে পারিনি। পেঁপে আছে সাইডে, ওই জন্য জল, পাশে আছে টমাটো, ওটা জল। এখন কি করবো, মাথায় কাজ করছে না, কোথায় নিয়ে যাবো?
আচ্ছা, আপনারা এখন আপনারা জল সেচে কি কি জল সেচে আহ, গাছ বাঁচানো সম্ভব নয়?
কি করে জল সেচ করবো? পার্শ্ববর্তী সবাই তো জল খাতে, কার খেতে সেচে আমি কি করব? জলটা সেচে নেবো কোথায় আমি? আর কি করবো? জল কত নেওয়া যায় জল? হাওয়াতে পেঁপে গাছ উল্টে গেছে, পটলা মাছে পড়ে গেছে, এই সাইডে সবই তো জল আমাদের, চাষি এলাকা না, সবই তো ক্ষতি হচ্ছে।
আচ্ছা, আপনার এক- তা- তাহলে আপনার কি কি জমি চা- ফসল লাগানো আছে জমিতে এখন?
এই তো সাইডে আছে টমেটো, পেঁপে আছে, পাশেও পটল আছে।
আচ্ছা, আপনার নাম?
তাপসী দাস, সরডাঙ্গা।
বাড়ি কোথায়?
গাছগুলো সব ভেঙে গেল। এখন এটা জলগুলো এখন বের করে দিই, তারপর পেঁপে গাছের গাছগুলো সোজা করতে হবে। সব গাছগুলো সব ভেঙে গেছে, কত গাছ কী করতে হবে এখন বলুন?
এই যে জমিতে জল জমে আছে, এতে কি ক্ষতির আশঙ্কা?
অবশ্যই ক্ষতি আছে, গাছ মরে যাবে সব। কারণ পেঁপে গাছে ওখানে সব ভেঙে ভেঙে গেছে, গোড়া পচন পচন ধরবে এখন। গোড়া পচন ধরবে, পেঁপে গাছ আর হবে না। এক বছর এক এক ফলন দুই বছর গাছ গাছ যেটা ভাঙবে সেটা পছন্দ হবে না। অন্যান্য ফসল যেমন একটা কিছুদিন পর লাগানো যায়, এটা তো আর কিছু সব পুরো আবার তুলে ফেলে দিতে হবে আমাকে।
শুধু কি পোট- টমেটো এবং কো- আর কোনো জমি নেই? ঝিঙের জমি এসব?
হ্যাঁ, টমেটো আছে, পটল আছে, ওল আছে, কচু ছড়া আছে, পেঁপে আছে, সবই আছে। এখন কি করা যাবে বলুন?
আর বল-
এই ঝড় বৃষ্টিতে ক্ষতি তো হয়েছেই।
জমিতে জল জমি থাকার কারণে আপনার আহ, ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা বলছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। সেই জন্য এখন জল দাঁড়াবি সব যেতে পারছে না, এখন কিছু বালতিতে ফেলে দিচ্ছি জলটা বাইরের দিকে, যা যে- উম, বের করতে পারি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনোজ কুমার দাস।
বাড়ি কোথায়?
বাড়ি।